ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লেগেছে। আঠারো অক্টোবর শনিবার বেলা আড়াইটার দিকে এ আগুন লাগে। বিমানবন্দরে বিমান ওঠা নামা সাময়িক স্থগিত ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট, আরও বারোটি ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। নৌবাহিনীও আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। কিভাবে সেখানে আগুন লেগেছে বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও জানা যায়নি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লেগেছে। আঠারো অক্টোবর শনিবার বেলা আড়াইটার দিকে এ আগুন লাগে। বিমানবন্দরে বিমান ওঠা নামা সাময়িক স্থগিত ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট, আরও বারোটি ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। নৌবাহিনীও আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। কিভাবে সেখানে আগুন লেগেছে বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও জানা যায়নি।